আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Helen আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সামনে রমজান এবং ঈদ উপলক্ষে কালেকশনগুলো নিয়ে হাজির হয়েছে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন এবং প্রতিটা প্রোডাক্টই কিন্তু একদমই প্রিমিয়াম কোয়ালিটি, চায়না থেকে নিয়ে আসা, আপনারা জানেন, তারপরও আবারও বলে দিচ্ছি। আর প্রথমে আবার একটু বলে দিই আমাদের ডেলিভারি সিস্টেম, আমরা পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি। এখানে কিন্তু এক টাকাও আমরা অগ্রিম নেই না, আমরা পাঠাও অ্যাপের মাধ্যমে আপনাদের কাছে প্রোডাক্ট বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে শুধু যে প্রোডাক্টটা আপনার পছন্দ, ধরেন এই সেটটা আপনি নেবেন, আপনি শুধু এটার স্ক্রিনশট নেবেন এবং নাম ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করবেন।
যে কোনো প্রান্তে থেকে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। সেক্ষেত্রে শুধু নাম ঠিকানা দিয়ে আর যে প্রোডাক্টটা আপনার পছন্দ, ধরেন আপনি এই প্রোডাক্টটা নিতে চান, শুধু স্ক্রিনশট নেবেন আর আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে সেটাতে আপনারা স্ক্রিনশট দিয়ে আপনারা কিন্তু অর্ডার কনফার্ম করবেন নাম ঠিকানা এবং মোবাইল নাম্বারটা দিয়ে। আর সেক্ষেত্রে ডেলিভারি চার্জ হচ্ছে পুরো বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা আর ঢাকার ভিতরে হচ্ছে মাত্র আশি টাকা। তো বলে দিলাম ডেলিভারি সিস্টেমটা বলে দিলাম। আর আজকে কিন্তু খুব সুন্দর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে জায়নামাজ। এই জায়নামাজটা নিয়ে আসার একটাই উদ্দেশ্য, আমরা কিন্তু ঈদে সবসময় ঘর ভর্তি যত নতুন কাপড় চোপড়ই থাকুক না কেন, বেডশিট, তারপরেও কিন্তু আমরা ঈদ উপলক্ষে আমরা সবসময় নতুন প্রোডাক্ট কিনে থাকি, যেমন শাড়ি, গহনা থেকে শুরু করে বেডশিট, তারপরে বা ভাই বোনদের গিফট, শ্বশুর শাশুড়ি বলেন বা ফ্রেন্ডদের বলেন, আমরা গিফট দিয়ে থাকি। তো এইবারে একটা গিফটের একটু নতুন আইডিয়া আমি নিয়ে এসেছি, সেই আইডিয়াটা আপনাদের সাথে শেয়ার করব। সাথে আজকে কিন্তু নতুন নতুন কম দামের ভিতরে অনেকগুলা কালেকশন এসেছে, টেবিল, ডাইনিং টেবিল ক্লথ, তো সেগুলোও একটু শেয়ার করব। নিচু নতুন কিছু প্লেসম্যাট এসেছে সেটাও শেয়ার করব। এসেনশিয়াল অয়েল থেকে শুরু করে অ্যারোমা ক্যান্ডেল সবগুলোই কিন্তু আছে। তো আপনাদের সাথে তো পুরো ভিডিও জুড়েই থাকুন। আজকে ভিডিওটা একটু বড় হয়ে যাবে, তো আপনাদের যতটুকু যেটুকু দরকার ঠিক সেটুকু দেখে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। তো যার ধর সেটুকু ভালো করে দেখে শুনে বুঝে আপনি কোন প্রোডাক্ট অর্ডার করছেন সেটা বুঝবেন, প্রোডাক্টের কোয়ালিটিটা দেখবেন ভালো করে। আমি তো যেহেতু সব কিছু বলে দেই, তারপরে একশো পার্সেন্ট নিশ্চিত হয়ে আপনি কিন্তু অর্ডার কনফার্ম করবেন। ওকে, তো চলুন যাই একে একে প্রোডাক্টগুলো দেখিয়ে দিই। তো এইবার নতুন কিছু অ্যাভেলেবল হয়েছে এই প্লেসম্যাটগুলো, টিস্যু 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 প্লেসম্যাটগুলো একটু বের করো। তো এইটা হচ্ছে সিলিকনের, তো এইটা অনেক আপুরাই খুব পছন্দ করেছেন, তো ভাবলাম একটু কালারফুল আছে সিলিকনের, আর দেখতেও খুবই সুন্দর, একদম ইউনিক একটা ডিজাইন, আপনারা চাইলে নিতে পারবেন। এটা সূর্যমুখী ফ্লাওয়ার, এটার ভিতরে শুধু এই কালারটাই এবার অ্যাভেলেবল হয়েছে। আপনাদের পছন্দ অনুযায়ী একটা কালারই দেখেছি, আপুরা বেশি পছন্দ করেছেন, এনেছি। ইনশাআল্লাহ নেক্সট আরও কালার থাকবে। তো এগুলো পার পিস হচ্ছে দুইশো বিশ টাকা করে। অনেক সুন্দর, অনেক সুন্দর এই প্লেসমেন্টগুলো, একদম হিট প্রুফ। আর এইটা হচ্ছে খুবই সুন্দর সিলিকনের মধ্যে, এটা একদম প্রি অর্ডার ছিল, এক পিস শুধু আমার জন্য রেখেছি, আপনারা যদি নিতে চান এটা হচ্ছে পাঁচশো আশি টাকা পার পিস থাকবে। খুবই সুন্দর, একদমই অন্যরকম, মানে আপনারা একটু ভালো করে আমার হাতে খেয়াল করলে বুঝতে পারবেন এটা ধরার যে ফিলিংসটার এত ভালো মানের কোয়ালিটি, আর এটার ওজন কিন্তু একটু বেশি, এই জন্য এগুলোর দাম একটু বেশি। তো এটার পাঁচশো আশি টাকা পার পিস, আপনাদের যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে প্রি অর্ডার করতে হবে। আর এটা অ্যাভেলেবল আছে, আপনারা নিতে পারবেন। এটা পার পিস দুশো বিশ টাকা করে। এটা কিন্তু খুবই সুন্দর সিলিকনের, এটা যার যে কয়েক পিস দরকার আপনারা কিন্তু নিতে পারবেন। খুবই সুন্দর কালারটা, যা দারুণ, কি বলবো, মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর। তো এইগুলো স্ক্রিনশট নিয়ে নিতে পারবেন, দেখিয়ে দিলাম। আর এখন চলে আসছে হচ্ছে এই যে আপনাদের পছন্দের এই কালেকশনটা আবারও অ্যাভেলেবল হয়েছে। এটা হচ্ছে রাউন্ডের ভিতরে এনেছি, আর এবার শুধু একটা কালারই এনেছি, হোয়াইট কালারটা অ্যাভেলেবল আছে। তো আপনাদের যার যার লাগবে নিতে পারবেন। এটা রাউন্ড শেপের, খুব সুন্দর, দেখেন, দেখে স্ক্রিনশট নিন। এগুলো হচ্ছে তিনশো বিশ টাকা পার পিস, তিনশো বিশ টাকা। এটা কিন্তু বাংলাদেশে একদম ভাইরাল একটা প্রোডাক্ট, এটা খুবই সুন্দর, আমার তো একদম দেখার পরে পাগল হয়ে গেছি। তো এরপরে আরও অনেক শেপের আসতেছে, এবার শুধু একটা কালার এবং একটা শেপে আসছে ইনশাল্লাহ। তো নেক্সটে আরও দেখাতে পারবো, এই সপ্তাহের মধ্যেই হয়তো অ্যাভেলেবল হবে। তো এটা যার যার লাগবে স্ক্রিনশট নেবেন, তিনশো বিশ টাকা পার পিস। এটা দুই পাশে হচ্ছে তেরো ইঞ্চি বাই তেরো, তেরো বাই তেরো, এটা কিন্তু এই সাইজ। আর এইটাও অ্যাভেলেবল আছে, এটার দাম থাকছে দুশো বিশ টাকা। এটা কিন্তু দেখেন এই পাশে হচ্ছে এগারো ইঞ্চি আর এই পাশটা হচ্ছে আট ইঞ্চি। সাইজটা ভালো করে দেখে শুনে তারপরে কিন্তু অর্ডার করবেন। তো এই দুই সাইজটা এখন অ্যাভেলেবল আছে, যার যার লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করবেন। আর এই পাশে এই যে এগুলো, এগুলো কিন্তু অ্যাভেলেবল হয়েছে। এগুলো ছোটোটার দাম থাকছে একশো তিরিশ টাকা। আর এই যে বড় সাইজ যে আছে, বড় সাইজগুলোর দাম থাকছে তিনশো পঞ্চাশ টাকা। বড় সাইজটা হচ্ছে চোদ্দো বাই চোদ্দো। এখানে দেখেন কয়টা কালার আছে, এটা একটা কালার, স্ক্রিনশট নিয়ে নিন দ্রুত। আপনারা জানেন প্রোডাক্টগুলো কিন্তু আমি যেহেতু অ্যাভেলেবল মানে বেশি পরিমাণে খুব কম আনি, এবার কিছু কিছু প্রোডাক্ট একটু বেশি পরিমাণে এনেছি, আপনারা পাবেন সেটা আমি বলেই দিব। আর এগুলো কিন্তু একদমই কম পরিমাণে থাকে, আপনারা চাইলে দ্রুত অর্ডার করে দিবেন। এই যে এই যে চারটা ডিজাইন আছে, যার যেটা লাগবে এটার সাথে এটা ম্যাচিং করে নিতে পারবেন, এটার সাথে এটা ম্যাচিং করে নিতে পারবেন। আমি একটু ছোটোগুলো একটু ম্যাচিং করে দেখিয়ে দিচ্ছি। আর এটার সাথে এটা ম্যাচিং করে নেবেন, এটার সাথে এটা ম্যাচিং করে নিতে পারবেন। এই দেখেন, এই যে ছোটোর সাথে ছোট এটা ম্যাচিং করে নিতে পারবেন। এটার সাথে যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে সুন্দর করে। এটা ছোটোটার দাম একশো তিরিশ টাকা আর বড়টার দাম তিনশো পঞ্চাশ টাকা। একটু দেখিয়ে দিই, দেখেন কি সুন্দর।
বাইরে রোদ আছে, কালারটা কিন্তু খুব সুন্দর আসতেছে। আপনাদের দেখার সুবিধার্থে কিন্তু এই সময়টা আমি ভিডিও করে নিচ্ছি, লাইভও করেছি একটু আগে ফেসবুকে। তো খুব সুন্দর, যার যার লাগবে প্লেসমেন্টগুলো। আরও কি আছে প্লেসমেন্ট নতুন ডিজাইন? না মনে হয় এই কটাই। তো দ্রুত একটু করে নিচ্ছি, কারণ আজকে লাইভ করেছি, অনেক বড় একটা লাইভ করেছি ফেসবুকে, চাইছিলাম ইউটিউবে করবো, পরে আর হলো না। তো চলে আসলাম ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটাও কিন্তু অনেক বড় হবে এবং আপনাদের পছন্দ মতো হবে আশা করছি। তো প্রথমে যে বিষয়টা বলে দিচ্ছি, অনেক আপুরাই কিন্তু এসেনশিয়াল অয়েল গতবার নক দিয়ে পান নাই, তো এবার কিন্তু পাবেন। এখানে দুটা দুটা অ্যারোমা অ্যাভেলেবল করেছি, একটা জেসমিন আর একটা হচ্ছে রোজ। আপনাদের যার যার লাগবে, যে কয়েক পিস লাগবে দ্রুত অর্ডার করে দিবেন। এগুলো পার পিস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। আর আপনারা যদি এইটার সাথে কম্বো সেট করে নিতে চান, যে অ্যারোমা ক্যান্ডেল হোল্ডার সহ দশ পিস ক্যান্ডেল, একটা হোল্ডার, সাথে অ্যারোমা অয়েল, এটা কিন্তু পনেরোশো পঞ্চাশ টাকা, খুব সুন্দর। আর এই সিরামিক্সটা একদম প্রিমিয়াম কোয়ালিটির যে সিরামিক্স, আপনি একটু পাশ সাইডতে দেখলেই বুঝবেন, একদম সিরামিক্সের কিন্তু অনেক ভেরিয়েশন হয়, দশ রকমের সিরামিক্স হয়। তো এটা হচ্ছে এ গ্রেডের সিরামিক্সের, এটার সাথে ক্যান্ডেল পনেরোশো পঞ্চাশ টাকা। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। সামনে রমজান আসছে, আর এই সপ্তাহে তো শবে মেরাজ, আমরা কিন্তু ইসলামী যে দিনগুলো আছে সেগুলা ইবাদতের দিনগুলো স্পেশাল করে সেই দিনগুলোতে আমরা কিন্তু অ্যারোমা জ্বালাতে পারি। আমি তো রেগুলার জ্বালাই, আপনারা জানেন, যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা জানেন যে হেলেন আপু এগুলা খুব পছন্দ করে। এই জন্য আমি আমার আমার পছন্দের গুরুত্ব থেকে আমি আপুদেরকেও আমার প্রোডাক্টও এই ধরনের নিয়ে আসি, আর আপুরাও আমার প্রোডাক্টগুলো খুব পছন্দ করেন, আলহামদুলিল্লাহ। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে, এটা হচ্ছে সেন্টের বোতল। এটাকে আতর, কারণ আমি তো চাইনিজ ভাষা বুঝি না, আমি জানি না এটাকে আতর বলবো না সেন্ট বলবো বা পারফিউম যেটাই বলেন না কেন, কিন্তু এটার ফ্লেভারে আমি একদম মুগ্ধ হয়ে গেছি। মানে আপনার কড়া একটা গন্ধ আছে না, সেটা না, এত স্মাইল একটা ফ্লেভার, কি বলবো, এত ভালো লাগছে আমার স্মেলটা, খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। এখানে দুই ধরনের আছে, একটা পার্পেল কালার, একটা হচ্ছে ইয়েলো কালার। দুটোই খুবই একদম কিন্তু নামাজ পড়ার সময় বা বাইরে যাওয়ার সময় সবসময় ব্যবহার করতে পারবেন। প্লাস হচ্ছে আপনাদের ফ্রেন্ডদেরকেও গিফট দিতে পারবেন। এগুলো হচ্ছে একসাথে নিতে গেলে এমনি পার পিস দুশো টাকা, আর আপনারা যদি একসাথে কয়েকটা একসাথে নেন তাহলে একটু কনসিডার করা হবে। আর অ্যারোমা তো বলেই দিলাম, এখন বলে দিচ্ছি অ্যারোমা ক্যান্ডেলের কথা। অ্যারোমা ক্যান্ডেল এখানে কিন্তু দেখেন ছয়টা ডিজাইনের কিন্তু অ্যারোমা, ছয়টা ডিজাইনের, আপনারা শুধু স্ক্রিনশট নেবেন। ছয়টা ডিজাইন এখানে কিন্তু অ্যাভেলেবল হয়েছে, যার যার লাগবে দ্রুত নেবেন। অনেকেই কিন্তু ছয় পিস, চার পিস, দশ পিস পর্যন্ত আপুরা অর্ডার করেছেন, এই জন্য এটা কিন্তু অ্যাভেলেবল হয়েছে। তো আপনারা দ্রুত অর্ডার করে দিন, কয় পিস কয়জনকে দিতে পারবো, যারা যারা ভিডিও দেখা মাত্র অর্ডার করবেন হয়তো পেয়ে যেতে পারেন। আর এই জন্য বলছি, যার যে পিস লাগবে সে সেটা স্ক্রিনশটে আমাকে অর্ডার কনফার্ম করবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। এখন বলে দিচ্ছি আসল যে কম্বো সেটটা এবার আমি এনেছি, আপনারা দেখেন আগে দেখাই তসবিটা। তসবি যেটা খুলছি সেটা বাইরে আছে, সেটা তুলে ফেলছো? আচ্ছা দেখাইতাম। আচ্ছা, এটা হচ্ছে একটা তসবি, সাথে অ্যানালগ তসবি, সাথে কিন্তু ডিজিটাল তসবি। তসবিটা এত সুন্দর, একটু ভালো করে খেয়াল করুন, এটা কিন্তু পাথর বসানো আছে, কালার আপনারা কিন্তু অনায়াসে দুইটা দেখেন কি সুন্দর। হয়তো ভাববেন যে এটা দরকার কি, তসবি আছে, জায়নামাজ তো ঘরে আছে, যতই থাকুক না কেন আমরা যখন বছরে একটা মাস আল্লাহর জন্য বিশেষ এবাদত করব, এই মাসটা আমরা জানি রমজান মাস হচ্ছে এবাদতের মাস, এবাদতের মাস এবং তারপরে ঈদ আসে। এবাদত উপলক্ষে বা রমজান উপলক্ষে আমরা কিন্তু অনেক কিছু করে থাকি, যেমন খাবার দাবার স্টোর করা থেকে শুরু করে তারপরে দান খয়রাত এবাদত সব কিছু কিন্তু আমরা বাড়িয়ে দেই। তারপরে আমরা ঈদ উপলক্ষে আমরা অনেক কেনাকাটা করি, কাপড় চোপড় থেকে শুরু করে বেডশিট, ঘরের ফার্নিচার, গহনা সব কিছু কিন্তু কেনাকাটা করি। কিন্তু যে আল্লাহর আমাদের এই রহমতের একটা মাস আমাদের জন্য দান করেছেন, সে আল্লাহর ইবাদত করার জন্য অবশ্যই নতুন একটা জায়নামাজ আমরা কিনবো, নতুন তসবিতে নতুন সেন্ট দিয়ে আমরা কিন্তু ইবাদতটা শুরু করব প্রথম দিন থেকে। আমার এটা খুব আশা, আপনারা কিন্তু এই জন্য আমি খুবই রিজনেবল প্রাইসে বাজার থেকে আপনারা যাচাই বাছাই করে দেখবেন, একদম রিজনেবল প্রাইসে আপনাদের জন্য এই কম্বো সেটটা এনেছি। যেমন এই যে এটার সাথে আপনারা কিন্তু ম্যাচিং করে নিতে পারবেন, এক সেট এক সেট তসবি সেট, এখানে অ্যানালগ এবং ডিজিটাল, সাথে একটা এরকম সেন্টের একটা বোতল, পারফিউম বোতল, সাথে থাকবে একটা জায়নামাজ। তো এই জায়নামাজগুলো কিন্তু অলরেডি বাজারে আপনারা জানেন, এগুলো যেহেতু প্রিমিয়াম কোয়ালিটি, একটু কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি। এই জামা জায়নামাজগুলো কিন্তু অনেক দামি। তো এই জায়নামাজের সাথে আমি সেট করে দিচ্ছি, পেছন সাইডটা একটু দেখিয়ে দেই। এটা কিন্তু হ্যাভি, আপনারা বয়স্ক যারা আছেন তাদের জন্য নিতে পারবেন এবং খুব সুন্দর আরাম করে তারা ওনারা নামাজ পড়তে পারবেন। এবং যারা একটু হাঁটুতে ব্যথা আছে বা উঠতে বসতে একটু কষ্ট হয়, বসতে কষ্ট হয় ফ্লোরে, তারা কিন্তু অনায়াসে এই জায়নামাজগুলো চয়েস করতে পারেন। একদম মোটা একটা জায়নামাজ, বসে খুবই আরামদায়ক। তো যেমন আরামদায়ক তেমনি কিন্তু সুন্দর। তো এটার সাথে ম্যাচিং করা, এই যে দেখেন, এটার সাথে ম্যাচিং করে এই সবুজের সাথে সবুজ কিন্তু নিতে পারবেন। লাইটের কারণে বোঝাতে পারছি না, এখানে দেখা যাচ্ছে এই যে ভিতরে কিন্তু সবুজ কালার, একটু কাছ থেকে দেখিয়ে দিই। এই যে সবুজ কালারের সাথে সবুজ কালার, আর এটা হচ্ছে মেরুন কালারের সাথে মেরুন কালার। তসবিটা এখনো আসেনি আপুরা, ইনশাল্লাহ নেক্সটে আসবে। তো এটার সাথে ম্যাচিং করে আপনারা কিন্তু পিঙ্ক কালারও নিতে পারবেন, আবার পার্পেল কালারও নিতে পারবেন বা সবুজ কালারও নিতে পারবেন। যার যেটা লাগবে সেটা মেরুন কালারের সাথে ম্যাচিং করে নেবেন। সাথে থাকবে একটা অ্যারোমা। আর এই সেটটা থাকবে মাত্র মাত্র উনিশশো পঞ্চাশ টাকায়, মাত্র উনিশশো পঞ্চাশ টাকা এই সেটটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর তসবি যদি শুধু নর্মাল তসবি নেন সেক্ষেত্রে তিনশো আশি টাকা। আর যদি আপনারা এই এটা নেন, এটা দুশো টাকা বলেই তো দিলাম। তো তারপরে আর সিঙ্গেল যদি আপনারা জায়নামাজ, শুধু সিঙ্গেল জায়নামাজ নিতে চান, আমি বলবো যেহেতু রমজান উপলক্ষে আপনারা নেবেন, বেশি দাম না, শুধু একবার এটা ব্যবহার করে দেখবেন আপনার আত্মতৃপ্তিটা কিন্তু বেড়ে যাবে। এটা আমার বিজনেসের জন্য শুধু বলতেছি না, এটা রমজান উপলক্ষে এটা আমার একটা চাওয়া যে আমাকে যারা দেখেন তাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা এই কম্বো সেটটা নেবেন, নিজেদের জন্য নেবেন এবং আত্মীয় স্বজন সবার জন্য এবার ঈদে আমরা এরকম একটা গিফট কিন্তু উপহার দিতেই পারি, তাই না? এই সেটটা দাম থাকছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। আপনারা কিন্তু এরকম ম্যাচিং করে একটা জায়নামাজ, একটা সেন্টের বোতল, সাথে এরকম কম্বো সেটটা দিয়ে আপনারা কিন্তু গিফট করতে পারবেন। তো কেমন লাগলো এই অপশনটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যার লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। এখানে কিন্তু তিনটা সাইজ, তিনটা কালার আছে, সবুজ, মেরুন, যার মেরুন লাগবে মেরুন, আর যার পিঙ্ক কালার লাগবে পিঙ্ক কালার। তো এই তো চলুন নেক্সটে এখন আমি দেখাবো হচ্ছে ক্লথগুলো। তো এই তো চলে আসলাম টেবিল ক্লথ নিয়ে। তো প্রথমে আগে আমার টেবিলের মেজারমেন্টটা আপনাদের সাথে শেয়ার করি। আমার এই ডাইনিং টেবিলটা কিন্তু ছয় ফিট হচ্ছে লম্বায়, পাশে হচ্ছে সাড়ে তিন ফিট। আর এই ক্লথগুলো বেশিরভাগ ক্লথই হচ্ছে সাড়ে সাত ফিট লম্বা এবং পাশে হচ্ছে পাঁচ ফিট। এই যে দেখেন কি সুন্দর করে ঝুলে আছে। তো আপনি যখন টেবিল ক্লথগুলো অর্ডার করবেন অবশ্যই মেজারমেন্টটা, আপনার ডাইনিংয়ের মেজারমেন্টটা একটু মেপে নেবেন। ছয় ফিটের উপরে মানে সাড়ে ছয় ফিট পর্যন্ত এই ক্লথগুলো নিতে পারবেন, কিন্তু সাড়ে ছয় ফিটের বড় হলে তাহলে কিন্তু আমার এই ক্লথগুলো আপনার টেবিলের জন্য ছোট হবে। তো এই তো প্রথমে যে কোয়ালিটিটা নিয়ে এসেছি, যে ডাইনিং ক্লথটা নিয়ে এসেছি, এটা কিন্তু খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আপনারা জানেন আমার এই ক্লথগুলো কিন্তু সবগুলো কাপড়ই মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে দেখেন যেমন সুন্দর তেমন কোয়ালিটি, কাজের ধরন সব কিছু মিলিয়ে। এই দেখেন পেছন পাটটা দেখেন কত সুন্দর, আর এই যে এই সাইড দিয়ে এরকম কাটওয়ার্কের কাজ করা, আর এই কাপড়ের ভিতরে হচ্ছে লেস দিয়ে কাজ করা আছে। তো একটা ডিজাইন আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনের ভিতরে তিনটা কালার আছে, আর প্রতিটা ক্লথের দাম থাকছে মাত্র মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তো যদিও তেরোশো পঞ্চাশ টাকা, তো যেহেতু আমি এই সপ্তাহে আপনাদের জন্য অফার রেখেছি, এখনও সপ্তাহ শেষ হয়নি, আর এই ভিডিও দেখে যারা অর্ডার করবেন তারা কিন্তু এখন পর্যন্ত একশো টাকা অফারে পেয়ে যাবেন। এটার দাম থাকবে বারোশো পঞ্চাশ টাকা। তো দ্রুত অর্ডার করে দিন, সামনে যেহেতু ঈদ, আশা করব ঈদের আগেই আপনারা কিন্তু ঈদের কেনাকাটাগুলো করে নেবেন, কারণ অনেক সময় দেখা যায় ঈদের সময় আর তাড়াহুড়োর মাঝে ভালো জিনিসটাও কেনা হয় না এবং দামটাও একটু বেশি হয়। তো আপনারা কিন্তু এখন বলবো দেখে শুনে বুঝে আপনারা কিন্তু হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত হয়ে অর্ডার কনফার্ম করবেন। আর যে ক্লথটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, নিয়ে আমার হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যে আছে সেটাতে আপনারা অর্ডার কনফার্ম করবেন। তো এটার ভিতরে তিনটা কালার অ্যাভেলেবল আছে, আমি একটার পর একটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইনটা আপনারা খেয়াল করুন, এটা কিন্তু ফুল ফুল ডিজাইন।
তো এই তো এইটা হচ্ছে, ওইটা সিলভার কালার ছিল, সিলভার বা অ্যাশ কালার, আর এটা হচ্ছে গোল্ডেন কালারের ভিতরে। তো আমার বেশিরভাগ পেজে বেশিরভাগ ক্লথগুলোই হচ্ছে গোল্ডেন, সাদা, অফ হোয়াইট এবং হচ্ছে সিলভার কালারের ভিতরে। এবার কিছু কিছু মেরুন কালার, তো মেরুন কালারগুলো অলরেডি সোল্ড আউট হয়ে গেছে, ইনশাল্লাহ নেক্সটে আসবে। তো এই যে আপনার গোল্ডেন কালারটা দেখিয়ে দিচ্ছি। গোল্ডেন কালারটা আপনারা দূরে থেকে একটু দেখান কি সুন্দর একটা শাইনিং ভাব দিয়েছে। আর কাপড়টা একটু কাছ থেকে এবার একটু দেখিয়ে দিচ্ছি। আসলে এক একটা কালারের উপরে না, এক একটা কালারের উপরে ডিজাইনটা এক একভাবে ফোটে। আপনাদের যে কালারটা ভাল লাগবে ভালো করে দেখে শুনে বুঝে তারপরে অর্ডার কনফার্ম করবেন। এটারও দাম থাকছে তেরোশো পঞ্চাশ, অফার প্রাইস বারোশো পঞ্চাশ। দেখুন, তো এটার ভিতরে একটা হোয়াইট কালার আছে, হোয়াইট কালারটাও দেখিয়ে দিই। মধ্যে দেখতে সুন্দর, মানে দামে কম মানে ভালো। আপনারা কিন্তু নিতে পারেন, চোখ বন্ধ করে এগুলা জিনিস অর্ডার করবেন। এগুলা নিয়ে আপনাদের কাপড় নিয়ে কোনো টেনশন নাই, রং নিয়ে কোনো টেনশন নাই, তারপরে ধোয়া ময়লা উঠা নিয়ে কোনো টেনশন নাই। আপনারা জাস্ট একটু ডিটারজেন্ট দিয়ে এটা কিন্তু পরিষ্কার করে নেবেন। খুবই ভালো, খুবই ভালো মানের। আর এর সাথে কিন্তু প্লাস্টিক পলি পেপার যেটা, সেটাও কিন্তু আমার কাছে অ্যাভেলেবল আছে। হোয়াইট লেসের, সরি গোল্ডেন লেস করা পলি পেপারটাও আছে, আবার হচ্ছে সিলভার কালার লেস করা পলি পেপারটাও আছে। তো আপনারা কিন্তু সাথে এর সাথে পলি পেপারও নিতে পারবেন। তো যার যেটা ভাল লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করুন। আর এটার ভিতরে, এই কাপড়ের ভিতরে শুধু লেস ওয়ার্ক করা আছে, ওটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এখন দেখুন, ওই সেম কাপড়, এই সেম কাপড়ের মধ্যে এই ফ্লাওয়ার যে ডিজাইনটা, ফ্লাওয়ার ডিজাইনের ভিতরে কিন্তু দেখেন অ্যাশ কালার যে দেখিয়েছি, অ্যাশ কালারটা এরকম কিন্তু পুরোটা জুড়ে না লেস ওয়ার্ক করা হবে চতুর্পাশে। যেমন এটার চতুর্পাশে হচ্ছে কাট ওয়ার্কের ডিজাইন করা, আর এটার চতুর্পাশে হবে এরকম পাড় জুড়ে হবে এরকম লেস করা। তো লেসটা দেখেন প্রিমিয়াম কোয়ালিটির লেস দিয়ে কাজটা করা, এটা কিন্তু খুবই সুন্দর। আপনারা যারা একটু আরেকটু রিজনেবল প্রাইসের মধ্যে আরেকটু লাক্সারি চাচ্ছেন তাদের জন্য বলবো এটা নিতে পারবেন। এটাও কিন্তু এখন দাম হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা আর ডিসকাউন্ট প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা। এটা সিলভার কালারও আছে, এটাও কিন্তু গোল্ডেন কালারও আছে, এই যেরকম হোয়াইট কালারও আছে। তো আপনারা শুধু বলবেন যে কার কোন কালারটা লাগবে, শুধু বলবেন কার কোন কালারটা লাগবে, দিতে পারবেন। তো এই ডিজাইনগুলো গেল একটু ফ্লাওয়ার ডিজাইন, তো এগুলা নতুন এসেছে। আর এই যে আগের যে এগুলোও কিন্তু এখন অ্যাভেলেবল হয়েছে। আগের যে ডিজাইনটা ভিতরে কাপড় কোয়ালিটি সবই এক, লেস করা। তো এটা হচ্ছে এই ডিজাইন, এটা গোল্ডেন কালার, এই ডিজাইনটা একটু ডিপ গোল্ডেন, আর এটা হচ্ছে একটু অফ হোয়াইটের মধ্যে। তো এটাও নিতে পারবেন, অফ হোয়াইট না সরি, এটা হচ্ছে ঘিয়া কালার, এটা ঘিয়া কালার। তো আপনারা কিন্তু গোল্ডেন, এটা কম আর বেশি, এটা একটা কালার আছে। আর এটা একটা, আমি শুধু একটু ভালো করে ধরে ধরে দেখাচ্ছি আপনাদের। এটা কিন্তু এই যে অফ হোয়াইটের মাঝে এই ডিজাইনটা করা আছে।
ও এটাও তো অফ হোয়াইটই, এটা কিন্তু হোয়াইটের ভিতরেও এই ডিজাইন আছে, অফ হোয়াইটের ভিতরে এই ডিজাইন আছে, এবং এটা গোল্ডেনের মধ্যেও আছে। আপনাদের শুধু বলবেন কালার লাগবে আর কোনটা লাগবে। ধরেন আমি দূরে থেকে দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। শুধু সেক্ষেত্রে একটা স্ক্রিনশট নিয়ে টিক চিহ্ন দিয়ে দিবেন কোনটা নেবেন। এই ডিজাইনটা খুবই সুন্দর, এই যে এইটা একটা ডিজাইন, এটা যদি ভালো লাগে নিতে পারবেন। পনেরোশো পঞ্চাশ টাকা, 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 পনেরোশো পঞ্চাশ টাকা। আর এইটা থাকছে মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এই যে সেম ডিজাইন করা, কাটারকে ডিজাইন করা, এগুলা হচ্ছে একটু প্রিন্টটা আলাদা, কাপড়ের কোয়ালিটি প্রায় কাছাকাছি। এই কালো এগুলাও কিন্তু খুবই সুন্দর। এটা একটা কালার, এটা এই কালারের মধ্যে দুইটা কালার আছে এই ডিজাইনের। তো এই ডিজাইন আছে দুইটা কালার, দেখেন এটা একটা ডিজাইন দুটা, আর এটা এটা তো এটারই ডিজাইন, সরি। আর এই ডিজাইনটাও কিন্তু এই কালারটা ছিল, কিন্তু এটা সেলড আউট হয়ে গেছে। দেখেন যার যেটা লাগবে নিতে পারবেন। এগুলো সবগুলা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। এখন ডিসকাউন্ট প্রাইস প্রাইজে বারোশো, মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকায় কিন্তু এক একটা ক্লথ নিয়ে যাব নিতে পারবেন। এইটা দেখেন ফ্লাওয়ারের মধ্যে, এই যে একটা, এইটা, এইটা, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট নেবেন আর অর্ডার কনফার্ম করবেন নাম ঠিকানা দিয়ে। এখন আপনাদের একটু রানার কালেকশনগুলো একটু দেখিয়ে দেই, যেগুলো অ্যাভেলেবল আছে সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এই রানারটা কিন্তু ছয় ফিট লম্বা, দুই পাশে এরকম টার্সেল কাজ করা আছে, আর এই যে পাশ দিয়ে হচ্ছে এরকম লেস করা, মাঝখানে হচ্ছে মখমলের কাপড়। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, একটু দেখুন কাছ থেকে দেখিয়ে দেই, দেখেন কত সুন্দর। এটা তিনটা কালার আছে, আমি একে একে সবগুলো কালার দেখিয়ে দিব। ওইটা হচ্ছে গোল্ডেন কালারের ভিতরে, এটা কিন্তু হালকা অ্যাশ কালারের ভিতরে। যার যে কালারটা ভাল লাগবে নিতে পারবেন। এটা হচ্ছে হালকা অ্যাশ কালারের ভিতরে, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, একদম জোস লাগতেছে। যে কোনো এই রানারগুলোর বিশেষ বৈশিষ্ট্য কি জানেন, যে কোনো টেবিলের রানারের সাথে ভাল লাগবে, এবং সিঙ্গেলভাবে যদি আপনি এটা বিছায় রাখেন তাও ভাল লাগবে। আর এগুলোর সাথে না, তো এই তো আপনারা কিন্তু এই যে এরকম ম্যাচিং করে নিতে পারবেন। দেখেন কি সুন্দর লাগতেছে। আমি কিন্তু এই প্লেসম্যাট দিয়ে রানারগুলো বিছিয়ে একটু দেখিয়ে দিচ্ছি। প্লেসমেন্টগুলো তিনশো বিশ টাকা, আর হচ্ছে রানারটা এটা কিন্তু এক হাজার পঞ্চাশ টাকা। আপনারা কিন্তু এরকম ম্যাচিং করেও নিতে পারবেন ডাইনিংয়ের জন্য। তো শিউলি, এই ডাইনিংটা তুলো তো, এই রানারটা তুলে এই রানারটা দিয়ে দাও মাঝখানে। এই যে এই রানারটা এখন বিছিয়ে দেখাচ্ছি, ধরো। দেখেন যারা এই রানারটা নিতে চান, এই রানারের সাথেও কিন্তু খুব সুন্দর লাগতেছে, দেখেন খুব সুন্দর লাগতেছে। আপনারা এই রানারটাও নিতে পারবেন। এখন দেখাবো সবচেয়ে সুন্দর যে রানারগুলো একদম টেবিল ফুটে যাবে, সেই রানারগুলো এখন দেখিয়ে দিচ্ছি। দেখেন আপুরা কি চমৎকার লাগতেছে, তাই না? একদম পারফেক্ট পারফেক্ট। কার কার লাগবে দ্রুত নিতে পারবেন এই রানারগুলোর সাথে কিন্তু ম্যাচিং করে যে কোনো ক্লথের সাথেই আপনারা এরকম প্লেসম্যাট রানার এরকম ম্যাচিং করে দিতে পারবেন, খুব ভালো লাগবে। এটা কিন্তু সাদার সাথেও ফুটবে। আমি গোল্ডেন কালার দিয়ে দেখাচ্ছি, অ্যাশ কালারের সাথেও কিন্তু খুব সুন্দর ফুটবে, আপনারা কিন্তু নিতে পারবেন। এই কালারটাও দেখেন কি সুন্দর। এটার মধ্যে যে আরও একটা মেরুন কালার আছে সেটাও একটু দেখিয়ে দিই। দেখেন এই কাটওয়ার্কের এই লেস, এই রানারটা দিয়েও কিন্তু টেবিলটা খুব সুন্দর মানিয়েছে, তাই না? খুব সুন্দর মানিয়েছে। কার কার লাগবে বলেন, কার কার লাগবে এই রানারগুলো? এই রানারগুলোর দাম থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। আর প্রথম তো লালটার ওটা তো দাম আপনারা জানেনই, বড় লার্জ সাইজের দাম হচ্ছে আঠারোশো পঞ্চাশ আর স্মল সাইজের দাম হচ্ছে বারোশো আশি টাকা। আর এইটা যেটা, এটার দাম থাকছে মাত্র মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর। তো শিউলি এটা উঠাও তো।
এত সুন্দর সুন্দর রানার প্লেসম্যাট নিতে কার কার দরকার বলেন? ঈদে কে কে এত সুন্দর করে ডাইনিংটাকে সাজাতে চান, সেক্ষেত্রে কি করতে হবে? শুধু স্ক্রিনশট নেবেন, স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কিন্তু নাম ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করবেন। দেখেন কি সুন্দর। এগুলার আসলে কোয়ালিটি, সাইজ কোনো কিছু নিয়ে আপনাদের টেনশন করতে হবে না, শুধু দেখবেন, অর্ডার করবেন, ব্যাস ব্যাস, আর কোনো কিছুর প্রয়োজন নেই। দেখেন টার্সেলগুলো একটু দেখলেই বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির এইসব ক্লথ, ক্লথ রানার সবগুলোই। ওয়াও ওয়াও, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আপনাদের পছন্দ দেখেন কোনটা রেখে কোনটা নেবেন বলেন। সবগুলোই সুন্দর, সবগুলোই সুন্দর। এইটা তো দেওয়ার পর মনে হচ্ছে এটা আরো বেশি সুন্দর লাগতেছে।
তো যার যার এই ডিজাইনটা লাগবে, এটার মধ্যে তিনটা ডিজাইনই কিন্তু আবারও অ্যাভেলেবেল হয়েছে, লার্জ সাইজ, মিডিয়াম সাইজ এবং স্মল সাইজ। এই রানারটার কিন্তু প্রাইস লার্জ সাইজ যেটা, সেটার দাম থাকছে সতেরোশো পঞ্চাশ টাকা, আর মিডিয়াম সাইজের দাম পনেরোশো পঞ্চাশ টাকা, স্মল সাইজের দাম হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। যার যে সাইজ লাগবে সেটাই কিন্তু অর্ডার করে দিবেন। স্মল সাইজের সাড়ে চার ফিট, আর ইয়ে হচ্ছে পাঁচ ছয় ফিট মিডিয়াম সাইজ, আর এটা হচ্ছে ছয় ফিট আট ইঞ্চি।
ওয়াও, কি সুন্দর! এইটার সাথে মনে হচ্ছে আরো বেশি মানিয়েছে। দেখেন যেটা একটার চেয়ে একটা সুন্দর, মাশাআল্লাহ, একটার চেয়ে মনে হচ্ছে একটা বেশি সুন্দর। কি যে সুন্দর! আপনারা নিতে চাইলে নিতে পারবেন। এটার মধ্যে কিন্তু তিনটা কালার আছে। এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, এটা অ্যাভেলেবল কালার আছে, আপনারা নিতে পারবেন। দেখেন যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার কনফার্ম করবেন। আর নিয়মিত আমার ভিডিওতে আপনারা থাকবেন ইনশাআল্লাহ, প্রতিদিন নতুনত্ব প্রোডাক্ট নিয়ে ইনশাআল্লাহ আপনাদের মাঝে হাজির হব। আর আপনাদের ভালোবাসা আমি কিন্তু অনেক দূরে এগিয়ে এসেছি, আশা করছি এভাবে আমার সাথে থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি হেলেন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।